প্রথমে বুদ্ধের নয় গুণ, ধর্মের ছয় গুণ, সংঘের নয় গুণ প্রতি শ্রদ্ধা বন্দনা জ্ঞাপন করছি। আজকে কোয়ারাপাড়ার এলাকার মধ্যে যে জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান, শেষকৃত্য অনুষ্ঠানে যাকে কেন্দ্র করে আজকে এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, সে পরম পূজনীয় বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা সহ উপসংঘনায়ক, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু সম্মিলনী প্রতিষ্ঠাতা সভাপতি, রাজগুরু বিজয়ানন্দ মহাথেরোর প্রথম শিষ্য, পূর্ব গুজরাট সার্বজনীন মৈত্রী বিহারের নবরূপকার অধ্যক্ষ, চন্দ্রজ্যোতি শান্তি স্বর্ণ পদকে ভূষিত পরম পূজনীয় মৈত্রী প্রদীপ আনন্দ মিত্র মহাথেরো আজকে জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান, শেষকৃত্য অনুষ্ঠানের মধ্যে আমরা সকলে সম্মিলিতভাবে পরম পূজনীয় ভান্তেকে শেষ বিদায় দেওয়ার জন্য এখানে সমবেত হয়েছি। মঞ্চে উপবিষ্ট আছেন সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, সদ্ধর্ম দেশক, আশীর্বাদক, বিশেষ জ্ঞাতি সহ পূজনীয় ভিক্ষু সংঘদের প্রতি আমার বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি এবং যারা মঞ্চের সামনে সারিবদ্ধভাবে বসে আছেন উপাসক উপাসিকাদের প্রতি আমার মৈত্রীময় আশীর্বাদ প্রদান করছি। তো আপনারা এতক্ষণ, এতদিন ধরে 3 দিন ব্যাপী অনুষ্ঠানের মধ্যে আপনারা বিভিন্ন ধর্মীয় সম্পর্ক নিয়ে দেশনায় শুনেছেন, সবাই অবগত আছেন যে আমরা আজকে এখানে সমবেত হয়েছি কাকে নিয়ে, সে পরম পূজনীয় আনন্দমিত্র মহাথেরো শেষকৃত্য অনুষ্ঠানকে নিয়ে। তাই আমরা পরম পূজনীয় ভান্তের সদ্গতি হেতু এরও আমরা পার্বত্য ভিক্ষু পরিষদ পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করছি। তাই উপাসক উপাসিকাগণ, মানুষের মধ্যে মৃত্যু অবধারিত, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। ভিক্ষু সংঘ হোক, দায়ক সংঘ হোক, ছোট হোক, বড় হোক, মৃত্যু সকলের মধ্যে একদিন পতিত হবেন। তাই আমরা জীবিত থাকা অবস্থা আমাদেরকে সবসময় পুণ্যের কাজের মধ্যে অংশীদার হতে হবে। তাহলে আমরা এই পুণ্যের কাজের দ্বারা আমাদেরকে সদ্গতি হেতু হওয়ার একমাত্র পথ। তাই প্রিয় উপাসক উপাসিকাগণ, আমরা এখানে উপস্থিত হয়েছেন একমাত্র আমাদের পরম পূজনীয় উপনিয়া চাকা মহাথেরো আমাদেরকে ফান্ড করেছিলেন এবং এখানে জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান উদযাপন কমিটি দ্বারাও আমাদেরকে সেই ফান্ড নিবেদন করে আমরা এখানে উপস্থিত হয়ে আপনাদের সাথে আমরা একটা জ্ঞাতি সম্মিলন একটা সম্মিলিত হয়েছেন, এটাই জন্য আমরা অত্যন্ত আনন্দ গর্ব করছি। তাই প্রিয় উপাসক উপাসিকাগণ, আজকে সেই আনন্দমিত্র মহাথেরো তিনি শেষ বিদায় অনুষ্ঠানের মধ্যে আমরা এখানে সকলে সম্মিলিত হয়ে সমবেত হয়ে তাকে আমরা পুণ্যদান করতে হবেন। পুণ্যদান মাধ্যমে তিনি যেন সদ্গতি হেতু হোক, এর সকলের মধ্যে পুণ্য চেতনা নিয়ে পুণ্য বিতরণ করা। তাই প্রিয় উপাসক উপাসিকাগণ, তাই আমরা জীবিত অবস্থার মধ্যে আমি আমার আয়ু কতদিন বাঁচবো, কতদিন থাকবো, সেটা কেউ বলতে পারে নাই। এই কারণে বুদ্ধ বলেছিলেন, জীবিত ব্যাধি কালো চা দেহ নিক্ষেপণ গতি পঞ্চজীব লোকস্মি অনিমিত্তেন জ্ঞানে। তাই প্রিয় উপাসক উপাসিকাগণ, আমরা আমার আপনার আয়ু কতদিন থাকবে সেটা কেউ নিশ্চিত করে বলতে পারে নাই। তাই কোন সময় কোন রোগের মধ্যে আক্রান্ত হবে সেটাও কেউ বলতে পারে নাই, এবং কোন কালের মধ্যে মৃত্যুবরণ করবেন সেটাই কেউ বলতে পারে নাই, এবং মৃত্যুর পরে কোথায় শবদাহ হবেন সেটাই কেউ বলতে পারে নাই, মৃত্যুর পরে আমাকে কোন গতির মধ্যে যেতে হবেন সেটাই কেউ বলতে পারে নাই। তাই প্রিয় উপাসক উপাসিকাগণ, আমরা না জানা পথের মধ্যে আছি, সেই জানার পথকে আমাদেরকে অনুসরণ করে চলতে হবে। তাই আমাদেরকে সবসময় পুণ্যের কাজের মধ্যে অংশীদার হতে হবে। তাই আমি সময় দীর্ঘ না করে, যেহেতু সময় স্বল্পতার কারণে সদ্ধর্ম দেশনা বেশি করতে পারবো না, তো তাই এই কারণে আপনারা সকলেই অবগত আছেন, এই 3 দিন ব্যাপী যে পরম পূজনীয় শ্রী প্রয়াত আনন্দমিত্র মহাথেরোকে কেন্দ্র করে আজকে এখানে সমবেত হয়ে আপনার বিভিন্ন সদ্ধর্ম দেশনা শ্রবণ করে আপনার মধ্যেও কিছুটা হলেও সেই জ্ঞানের সে অবহিত হয়েছেন, অবগত হয়েছেন। তাই প্রিয় উপাসক উপাসিকাগণ, আপনারা সকলেই আমাদেরকে একদিন না একদিন মৃত্যু পথে পতিত হবে। সেই আনন্দ মিত্র মহাথেরো যে পথে চলে গেছেন, সেই পথের মধ্যে আমরাও একদিন চলে যেতে হবেন। এখান থেকে আপনারা শিক্ষা নিতে হবেন। তাই প্রিয় উপাসক উপাসিকাগণ, এই শিক্ষার মাধ্যমে আমাদেরকে জীবন সুন্দর করে গঠন করতে হবে। তাহলে আমাদের এই মানব জীবন সেই জন্ম লাভ করা অতীব দুর্লভ হবে। তাই প্রিয় উপাসক উপাসিকাগণ, আজকে সেই মৈত্রীপ্রদ আনন্দ মিত্র মহাথেরো তার জীবনের মধ্যে অনেক সেই ইতিহাস মতো লেগে আছেন এই হোয়ারাপাড়ার মধ্যে। তাই সকলের মধ্যে সেই ইতিহাস লেগের মতো সেরকম নেই। তাই পুণ্যের আছে বটে, সে পরম পূজনীয় তার ইতিহাস লেগে থাকে। তাই প্রিয় উপাসক উপাসিকাগণ, পরিশেষে আমি আবারও পরম পূজনীয় ভান্তেকে বিনম্র চিত্তে যে শ্রদ্ধা নিবেদন করছি এবং আজকে এখানে মঞ্চে উপস্থিত আছেন পরম পূজনীয় সম্মানিত সভাপতি, সহসভাপতি এবং আশীর্বাদক, বিশেষ জ্ঞাতি এবং বিশেষ সদ্ধর্ম দেশক সহ মঞ্চে উপস্থিত আছেন অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘদের প্রতি আমার বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করে এবং যারা এখানে মঞ্চের সামনে উপস্থিত আছেন উপাসক উপাসিকাগণ, আপনাদের প্রতি সে মঙ্গল কামনা করে এবং আমরা যে ভিক্ষু সংঘ এখানে উপস্থিত হয়েছেন সে পার্বত্য এলাকা বান্দরবান থেকে আমাদের সেই সম্মানিত সহসভাপতি এবং উপসংঘনায়ক পার্বত্য ভিক্ষু পরিষদের মধ্যে সাবেক সভাপতি ছিল পরম পূজনীয় উষমা মহাথেরো মহোদয় এবং আরও উপস্থিত আছেন বাঙ্গাখালী আগারপাড়া অনাথ কল্যাণ আশ্রমের প্রতিষ্ঠা পরিচালক ভদন্ত উ ক্ষেমাচার মহাথেরো মহোদয়, আরও তুংচংপাড়া বৌদ্ধ বিহারে বিহারাধ্যক্ষ উ বাসুয়া মহাথেরো সহ আমরা এখানে উপস্থিত হয়েছেন প্রায় ভিক্ষু সংঘ 21-22 জন মতো। তাই সকলের নাম ঘোষণা করা সম্ভব নয়। তাই আমি পরিশেষে আমি আবারও পরম পূজনীয় ভিক্ষু সংঘদের প্রতি আমি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করে এবং আজকে এই জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে উদযাপন কমিটির প্রতি সে মঙ্গল কামনা করে এবং বিশেষ করে আমাদেরকে যে আহ্বান করছেন সেই পরম পূজনীয় উপন্যাসক মহাথেরো মহোদয়ের প্রতি আমার কৃতজ্ঞতা জানিয়ে এবং মঞ্চের সামনে উপস্থিত আছেন সেই উপাসক উপাসিকাদের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত সেই চিন্তন সভা, সেই পুণ্যদান এখানে সমাপ্তি করছি।